সবাই ভালো আছেন আশা করি। ফাইভারে আমরা ডিসকাস করব এমন একটা নিশ এরিয়া নিয়ে যেটার ডিমান্ড আছে কিন্তু কম্পিটিশন অনেক কম। কথা বলবো হচ্ছে লোকাল এসইওর একটা সেকশন, সেটা হচ্ছে জিবিপি অর্থাৎ গুগল বিজনেস প্রোফাইল অপটিমাইজেশন, এবং সেটার বেশ কিছু কিওয়ার্ড আমরা ডাউনলোড করছি। ওকে, এবং এই কিওয়ার্ডগুলো ডাউনলোড করার পরে আমরা দেখতে পাচ্ছি এগুলোর গুগলের ডিমান্ড আছে। যেহেতু গুগলে এগুলোর ডিমান্ড আছে, তার মানে নিঃসন্দেহে বলতে পারি এগুলোর ডিমান্ড ডেফিনেটলি মার্কেট প্লেসেও আছে, অর্থাৎ fiverr. সো আমরা এখানে একটা কিওয়ার্ড সিলেক্ট করলাম, সেটা হচ্ছে গুগল my business optimisation, এবং এটার পেছনে আমরা দেখতে পাচ্ছি 1300 প্লাস রেজাল্ট চলে আসতেছে। সো 1300 প্লাস রেজাল্ট এটা সেই তুলনায় কমই। আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য সার্ভিস ইন্ডাস্ট্রির সাথে, তাহলে ডেফিনেটলি এটা কমই। ধরেন আমি বললাম যে ফেসবুক অ্যাড নিয়ে আমি কাজ করবো, তাহলে ফেসবুক অ্যাডের যদি আপনি gig দেখেন এটা 29,000 প্লাস হবে। আপনি ধরেন সার্চ দিলেন হচ্ছে গুগল অ্যাড, এটা যে যদি সার্চ দেন এটাও দেখবেন যে 30,000-এর কাছাকাছি, ওকে এটা 17,000। অথবা যদি সার্চ দেন হচ্ছে এসইও, তাহলে আপনি দেখতে পারবেন এটা 91,000। সবকিছু নিয়েই কাজ করা হচ্ছে, ওইভাবে বলতে গেলে আনট্যাপড নিশ বলতে আরো কিছু নাই। কিন্তু আপনি যে টপিক নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই টপিকটাকে আপনি একটু স্পেসিফিক তৈরি করতে পারেন। কিভাবে সেটা পসিবল, আমরা সেই জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি ডিসকাস করবো এই ভিডিওতে। ওকে, গোলটা হচ্ছে ফাইভারে একটা আনট্যাপ খুঁজে বের করা এবং সেটা নিয়ে কাজ করা। ওকে, যারা একদম নিউবি আছেন অথবা যারা অলরেডি কাজ করতেছেন কিন্তু তাদের ভার্টিক্যাল বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো স্ট্র্যাটেজি হবে। সো অনেকগুলো এসইওর তো অনেকগুলো ইন্ডাস্ট্রি, যারা এসইওতে ফোকাস আছেন, এসইও নিয়ে কাজ করতে চান, তাদের জন্য Local SEO অনেক বড় একটা টার্ম, আপনারা হয়তো জানেন বর্তমান সময়ে। কেন বলছি? কারণ ব্লগিং এসইও অথবা অ্যাফিলিয়েট এসইও এটা এআই রেভলিউশনের কারণে অনেকটা ভালনারেবল পুরো এরিয়া জুড়ে। এটা বড় কারণ হচ্ছে সবাই এআই কন্টেন্ট দিচ্ছে এবং গুগল কন্টিনিউয়াস বেসিসে সাইট হয়তো র্যাঙ্ক করলেও কিছুদিন পরে সেটা ড্রপ করতেছে। কিন্তু লোকাল এসইওতে সেই ধরনের প্রবলেমটা কম আছে। এখানেও কিন্তু এআই কন্টেন্ট ইউজ হয়, হয় না যে তা না, কিন্তু এটা যেহেতু একটা স্পেসিফিক এরিয়া এবং একটা বিজনেস ফরম্যাটের এরিয়া, এই জন্য এখানে অত ইম্প্যাক্ট পড়ে না। এখন এখানে কি কি সার্ভিস নর্মালি হয়ে থাকে দেখেন, Local SEO সার্ভিস হয়ে থাকে, তার মানে আমরা লোকাল এসইওর যে কিওয়ার্ড সেটা দিয়ে সার্চ করতে পারি, রাইট? তাহলে একটু সার্চ করে দেখি। আমি বললাম যে এসইও না দিয়ে বললাম যে Local SEO সার্ভিস, এটার জন্য 27,000 রেজাল্ট, তার মানে হাইলি কম্পিটিটিভ একটা এরিয়া নিঃসন্দেহে বলা যাচ্ছে। ওকে, এই জায়গাগুলোকে আমরা একটু ভাগ করতে পারি। আমি বললাম যে লোকাল এসইওই নিয়ে কাজ করব, কিন্তু লোকাল এসইওর ফুল পার্ট নিয়ে কাজ করব না, একটা নির্দিষ্ট পার্ট নিয়ে কাজ করব। এবং এটার একটা পার্ট হচ্ছে আপনার গুগল বিজনেস প্রোফাইল।
সেইটার বেসিক্যালি ranking নিয়ে কাজ করা, যেটা আমরা সংক্ষেপে বলি জিবিপি। এটাকে আগে বলা হতো হচ্ছে গুগল my business অথবা GMB SEO, হ্যাঁ, এইভাবে আমরা জিনিসটা আগে বলতাম। এখন যখন জিবিপি দিচ্ছি তখন এই জিবিপির কি ফরম্যাট আমরা সেটা একটু জানার চেষ্টা করি। সো শুধু জিবিপি দিয়ে সার্চ করবো, আর কিছু করবো না। আমি এটার কয়েকটা ভার্সন নিব জাস্ট আপনাদের দেখানোর জন্য। সো আমরা শুধু জিবিপি দিয়ে সার্চ করলাম গুগল বিজনেস প্রোফাইল, দেন আমরা সার্চ দিলাম হচ্ছে গুগল my business, আগের নাম যেটা সেটাও, কারণ ওটার এখনো অনেকে কাজ করে গুগল my business. এবং একটা ব্যাপার দেখছেন যে আমরা যখন সার্চ দিচ্ছি আমাদের কিন্তু রিলেভেন্ট কিছু কিওয়ার্ড এখানে চলে আসে, তার মানে মানুষ কি ধরনের কিওয়ার্ড দিয়ে সার্চ করে আমরা সেই ধরনের একটা আইডিয়া কিন্তু সার্চ থেকে পেয়ে যাচ্ছি। এবার যদি একটু অ্যানালাইসিস করি, আমরা গুগল my business এটাতে 4,500 উপর রেজাল্ট, তার মানে কম্পিটিশন এই লেভেলে আছে। গুগল বিজনেস প্রোফাইল এখানে 15,000 প্লাস রেজাল্ট, বর্তমান সময়ে এটা দিয়েই সবাই ডাকে। দেন আমরা সার্চ দিলাম হচ্ছে Local SEO সার্ভিস, এটা হচ্ছে 27,000 প্লাস রেজাল্ট, হাইলি কম্পিটিটিভ। কিন্তু একটা টপিক আমরা পেলাম গুগল my business optimisation, যেটার অ্যাকচুয়ালি কম্পিটিশন লেভেলটা তুলনামূলকভাবে কম। তার মানে আমরা সার্ভিস সেম, কিন্তু আমাদের প্রোফাইলটা বেসিক্যালি অপটিমাইজ করতেছি কোন একটা এরিয়া জুড়ে, এবং সেই আইডিয়াগুলো আমরা কই পাচ্ছি, একটা নির্দিষ্ট কিওয়ার্ড টুলের থেকে আইডিয়াগুলো জেনারেট করতেছি। সো নির্দিষ্ট টুল কি হতে পারে, গুগল কিওয়ার্ড প্ল্যানারের ডাটা, এগুলো আমার কাছে এই মুহূর্তে। সো আমি এখান থেকে ডাটা নিছি, এই ডাটাগুলো নিয়ে আমরা এবার অ্যানালাইসিস করব প্রত্যেকটা ধরে ধরে। সো আমরা একটা প্রোফাইলের জন্য যতগুলো gig ওপেন করা যায় নিউবি হিসাবে সবগুলো gig ওপেন করব, বাট একই ধরনের সার্ভিস, আমার সার্ভিস একটাই জিবিপি সার্ভিস, অর্থাৎ গুগল my business service দিব, সেটার এসইও অথবা অপটিমাইজেশন যেটাই বলে না কেন, কিন্তু এইটার সার্ভিস দেওয়ার জন্য আমরা লো কম্পিটিটিভ কিওয়ার্ড নিয়ে শুরুতে কাজ করব। একজন বিগিনার হিসাবে আপনি শুরুর দিকে যত লো কম্পিটিটিভ এরিয়াতে ফোকাস করা দরকার আপনি অবশ্যই সেটাই করবেন। সো এখানে দেখেন অনেকগুলো ইয়া রয়েছে। সো আমরা বললাম যে গুগল বিজনেস প্রোফাইল এসইও, আমি এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করি, অথবা একটু যেটার ইয়া বেশি, সার্চ ভলিউম বেশি, গুগল বিজনেস এসইও, সেটা হতে পারে গুগল বিজনেস, আমরা এটা দিয়ে সার্চ করছিলাম অলরেডি। সো এটাকে একটা কালারিং ফরম্যাটে নিয়ে যাচ্ছি আমি। Local SEO, Google my business SEO for Google my business optimization, এটা দিয়ে দিতে পারি। এটা নিয়ে অলরেডি মনে হয় দিছি আমি, এটা শুধু গুগল my business দিছিলাম। গুগল my business optimisation যদি দেই 1300 প্লাস। সো কিওয়ার্ড এক্সটেনশন দেখতে পাচ্ছেন। আমরা এটার শর্ট ফরম্যাটগুলো দিব, ধরেন GMB SEO, এটার 2600 প্লাস, এটার একটা শর্ট ফর্ম দিব, সেটা হচ্ছে GBP GBP SEO, ওকে, এবং আমরা কম্পেয়ার করব। তো যেটার কম্পিটিশন কম সেটা দিয়ে আমরা টার্গেট করবো। সো দেখেন GBP SEO, GBP SEO তে যদি যাই, GBP SEO এটার মান্থলি সার্চ ভলিউম 70 এবং এখানে কম্পিটিশন মাত্র 94। সো আপনার এখন টার্গেট হবে এই কিওয়ার্ডকে ফোকাস করে ইমিডিয়েট বেসিসে gig ওপেন করা। এবং এখান থেকে দেখেন এখানে যারা আছে তাদের টাইটেলে জিবিপি আছে। সো আপনি GBP SEO অথবা GBP SEO optimization, GBP SEO অথবা GBP search engine optimization, GBP local SEO, হ্যাঁ, এই টাইপের কিওয়ার্ড নিয়ে আপনি এখন কাজ করতে পারেন। এটার কয়েকটা ভেরিয়েশন আপনি ডেভেলপ করে ফেলেন। যদি এসইও পারেন তাহলে তো আপনি নিজেই বুঝতেছেন যে এটার আর কি ভেরিয়েশন তৈরি করা দরকার। আপনি ট্রপিক্যাল ম্যাপ ডেভেলপ করে ফেলেন এটার উপর বেস করে, দেন সেই টাইপের কিওয়ার্ডগুলোর উপর বেস করে একটা আর্টিকেল ডেভেলপ করেন চ্যাট জিপিটি থেকে, এবং আইডিয়া হিসাবে নিতে পারেন হচ্ছে এই সমস্ত প্রোফাইলগুলোর ডাটা। সো ধরেন আমি এই প্রোফাইলের মধ্যে যাব, এই প্রোফাইলের মধ্যে যাব, যাওয়ার পরে আপনি এটা যদিও পুরো ডিফারেন্ট, এটা হচ্ছে ম্যাপ সাইটেশন করবে, বাট আপনি অর্গানিক ওয়েতে ranking করবেন, দুইটার মধ্যে পার্থক্য আছে। সো এই বেসিক্যালি অপটিমাইজেশন করতেছে, পারফেক্ট। সো এরকম কিছু প্রোফাইল যারা অ্যাকচুয়ালি অপটিমাইজেশন করতেছে সেই সমস্ত প্রোফাইলগুলোকে আপনি টান দেন, টান দেওয়ার পর দেন আপনি যেটা করবেন ওইটার উপরে আপনি gig ওপেন করেন। সো এইটাকে আমরা সেগমেন্ট করতে পারি। সেগমেন্ট কিভাবে করতে পারি সার্ভিসগুলোকে? সো আমি এইটাকে বেস করে এবার বেশ কয়েকটা সার্ভিস ওপেন করব। সো আমার মেইন প্রোডাক্ট হচ্ছে জিবিপি, সো অপটিমাইজেশন হচ্ছে আমার একটা gig মডেল, এটা একটা হতে পারে। আমি শুধুমাত্র প্রতি মাসে পোস্ট ডেভেলপ করব জিবিপি প্রোফাইলের জন্য, সেটা একটা বিজনেস আইডিয়া হতে পারে। দেন আমি জিবিপি কম্পিটিটর অ্যানালাইসিস করে দিব, তো এটা আমার একটা gig আইডিয়া হতে পারে। এছাড়া আমি অ্যাডভান্স লেভেলে ধরেন কিওয়ার্ড রিসার্চ করে দিব, এটা আমার একটা আইডিয়া হতে পারে। এখন এরকম মাল্টিপল আইডিয়া আপনি ব্রেনস্টর্মিং করে বের করে নিয়ে আসতে পারেন, অথবা আপনি যখন এই টাইপের কিওয়ার্ড টুল অ্যানালাইসিস করবেন তখন তাদের ডাটা থেকে আপনি ওয়ান বাই ওয়ান চেক দিবেন, এখান থেকে অনেক সার্ভিস আইডিয়া আপনার মাথায় তখন চলে আসবে। যেমন আমি এইখান থেকে কিছু আইডিয়া আপনাকে দিতে পারি। আমি বললাম যে GBP SEO ফর কোন একটা ইন্ডাস্ট্রি, তো এই কিওয়ার্ডের লিস্ট আমি সবগুলোর আগে ইয়া বের করব, সার্চ ভলিউম বের করব। বের করার পর দেখবো যে কাদের সার্চ ভলিউম বেশি, দেন যদি দেখি যে ধরেন Local SEO ফর ডেন্টিস্ট, এটার সার্চ ভলিউম বেশি, আমি এইটার উপর বেস করে একটা সার্ভিস ওপেন করব, শুধুমাত্র ডেন্টিস্টের জন্য আমি জিবিপি সার্ভিস দিব, অথবা প্লাম্বারদের জন্য। তো এরকম বেশ কিছু বড় বড় ক্যাটাগরি আছে। সো আমরা ক্যাটাগরি ফোকাস করে আবার সার্ভিস ওপেন করতে পারি। যেমন হতে পারে, আমি একটু বলি ক্যাটাগরি, যেমন হতে পারে হচ্ছে প্লাম্বার অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, পেস্ট কন্ট্রোল অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, দেন লয়ার অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। আপনি এরকম ভাবে সার্ভিস ওপেন করতে পারেন যে জিবিপি অথবা Google business profile SEO optimization for plumbers, এরকম টার্ম আপনার চলে আসতে পারে। আরো অনেক আসতে পারে, আপনি জাস্ট বের করে নিতে হবে এই ডাটাগুলো। এই ডাটাগুলো আমরা বের করছি হচ্ছে এইচরেফ থেকে, করার পরে আমি জাস্ট এগুলোকে এক্সেলের সূত্র দিয়ে কিওয়ার্ড আলাদা করছি এবং মেইন পয়েন্টগুলো আলাদা করে ফেলছি। ওকে, সো আপনি এখানে মেইন এরিয়াগুলো তাদের সার্চ ভলিউম, ধরেন লয়ারের সার্চ ভলিউম বেশি নাকি প্লাম্বারের সার্চ ভলিউম বেশি নাকি ডেন্টিস্ট, সেই অনুযায়ী আপনি ইয়া করতে পারেন। কিন্তু অবশ্যই সামনে Local SEO লাগাবেন, যে Local SEO যেমন এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলোর সার্চ ভলিউম দেখবেন, মানে ফুল কিওয়ার্ডগুলো সার্চ ভলিউম চেক দিবেন যে কাদের সার্চ ভলিউম বেশি। চেক দেওয়ার পর দেখবেন যে যাদের সার্চ ভলিউম বেশি ওদের উপর বেস করে আপনি গিগ ওপেন করতে পারেন। সো আপনি এরকম তখন সার্ভিস হবে। আপনি ধরেন Local SEO সার্ভিস যেহেতু দিচ্ছেন না, Local SEO keyword analysis করছেন, বাট আপনি কিওয়ার্ড অ্যানালাইসিস করতেছেন ডিমান্ড দেখার জন্য। ওকে, বাট ফাইভারে এসে আপনি এই টাইপের তখন ইয়া তৈরি করতে পারেন যে Google profile, definitely business profile দিয়েই আপনি করতেছেন, business profile SEO optimization for, আমি বললাম যে প্লাম্বার্স। ওকে, এইটা দিয়ে একটা সার্ভিস ওপেন করে। সো কতগুলো ক্যাটাগরি আপনি কম্পিটিটর অ্যানালাইসিস করে দিচ্ছেন, এবং কম্পিটিটর অ্যানালাইসিস অনেক এক্সটেন্সিভ লেভেলে করা পসিবল, যেটা আমি আমার কোর্সে দেখাইছি। আপনার যদি মনে হয় যে কোর্সটা দেখবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। Post creation, different idea, 50+ post idea এবং রেগুলার বেসিস পোস্ট ক্রিয়েট করা, যেটা ranking একটা ইম্প্যাক্ট রাখে। এবং পোস্টের সাথে সাথে আরো বেশ কিছু জিনিস চলে আসে, যেমন ধরেন কোশ্চেন অ্যান্সার আপডেট করা রেগুলার বেসিস, হ্যাঁ, মানে ম্যানিপুলেট করা। দেন আপনার যেটা আমরা বলি রেপুটেশন ম্যানেজমেন্ট, অর্থাৎ রিভিউজ অথবা রেপুটেশন ম্যানেজমেন্ট, হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু আলাদা পার্ট হতে পারে, অথবা এগুলো পোস্টের এই গিগের মধ্যে হতে পারে। তার মানে ধরেন আমি বললাম যে রেগুলার ম্যানেজমেন্ট, এইভাবে বলতে পারি যে GBP monthly management, এর ভিতরে আপনি গিগের সার্ভিস কি থাকবে, ধরেন পোস্ট ক্রিয়েশন থাকবে, ইমেজ সাবমিশন থাকবে, হ্যাঁ, ইমেজ সাবমিশন, দেন আপনার থাকবে হচ্ছে map embed, okay, then question answer, review, হ্যাঁ, এই জিনিসগুলো থাকতেছে। সো দেখেন কতগুলো এরিয়া ওপেন হচ্ছে এবং সেই এরিয়াগুলো হচ্ছে আনট্যাপড এরিয়া। আনট্যাপড এরিয়া বলছি যেখানে কম্পিটিশনটা কম এবং আপনি খুব তাড়াতাড়ি এখান থেকে অর্ডার পাওয়া শুরু করবেন। যখন দেখতেছেন এই জিনিসগুলো থেকে অর্ডার পাচ্ছেন, আপনার প্রোফাইল দাঁড়ায় যাচ্ছে, তখন আপনি বড় এরিয়াগুলো নিয়ে তখন কাজ করা শুরু করলেন। যেমন আমরা বড় এরিয়া দেখে আসছি এখানে GMB SEO, এটা তো আগের টার্ম ছিল, বাট এটার ডিমান্ড এখনো আছে। যেমন এই যে গুগল বিজনেস প্রোফাইল, ওকে, আমরা যদি এইটার দেখতে পাচ্ছি এখানে 15,000 রেজাল্ট, সো হাইলি কম্পিটিটিভ। এটার সাথে যদি আমরা কিওয়ার্ড অ্যাড করি, দেখি কি কিওয়ার্ড আসে, অপটিমাইজেশনটা মোস্টলি আসবে। আপনি কখনো কখনো দেখবেন ম্যানেজমেন্ট, সো অপটিমাইজেশন একটা পার্ট, ম্যানেজমেন্ট আর একটা পার্ট, ভেরিফিকেশন আর একটা পার্ট, হ্যাঁ, এগুলো কিন্তু আলাদা আলাদা পার্ট। এবং আপনি যদি কোনো মেথড আপনি জানেন এবং শেষে আপনি ভেরিফাই করতে যাচ্ছেন, সো ভেরিফিকেশনও কিন্তু আলাদা একটা গিগ ফরম্যাট হতে পারে। ওকে, আমরা একটু দেখবো এটার কি অবস্থা। অপটিমাইজেশন এটা 6700। সো আমি যখন কিওয়ার্ডটা বড় করতেছি এটার কম্পিটিশনটা কমে আসতেছে নর্মালি। সো আপনি একটু অ্যানালাইসিস করেন এবং দেখেন যে যারা অলরেডি এস্টাবলিশ তারা কিভাবে প্লেসমেন্টটা দিচ্ছে, তাদের টাইটেলে কি আছে, তাদের ডেসক্রিপশনে কি আছে। আর নেক্সট ভিডিওতে বেসিক্যালি আমরা ডিসকাস করব যে এই যে কম্পিটিটর তাদের ডাটা ব্যবহার করে আমরা কিভাবে খুব সুন্দর করে একটা প্যাকেজ বানাতে পারি এবং আমরা আমাদের প্রোফাইলে অ্যাড করতে পারি অথবা একটা gig ওপেন করতে পারি। আমরা সেই প্রসেসটা নিয়ে ডিসকাস করবো। Thank you guys.